এত বড় বাইক নিয়ে দাঁড়িয়ে আছে।
ভাই বাংলাদেশ সবচেয়ে বড় বাইক ডোকাটি বাইক, যেটা আপনার একদম বাংলাদেশে এর চেয়ে বড় বাইক না। আর এই বাইকগুলো কিন্তু স্কুল মাদ্রাসা যাওয়া আসা করার জন্য বাচ্চারা চালাতে পারবে, দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আমি আগে একটু চালাই দেখাই, এরপর আপনাদেরকে দাম দাম বলে দিচ্ছি। দেখেন এটা সামনেও যাবে আবার পিছনেও যাবে। দেখেন বাচ্চা বসে থাকবে, ব্যাক গিয়ারও আছে, সামনে পিছনে সব দিকে আছে। দেখেন খুবই হেভি কোয়ালিটির, হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর যাদের বাসায় বাচ্চা ছোট তারা ভয়ের কিছু নাই, এই সাপোর্টিং চাকা আছে, বাচ্চা একদম ভাঙাচুরা রাস্তা চালাবে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। চাকাটা দেখেন চারশো পঁয়ষট্টিটা এলইডি লাইট দেওয়া আছে, দুই চাকাতে লাইটিংটা কিন্তু অসাধারণ ভাই। লাইট চাইলে আবার দিনের বেলা অফ করে রাখতে পারবেন, অফ করা যায়। দেখেন কত চমৎকার বাইক। আর এটা কিন্তু একদমই আপডেট, দুই হাজার পঁচিশ সালের আপডেট বাইক। আর এটা সিটটা দেখেন, এটা সিটটা কিন্তু লেদারের সিট। এদিকটা দেখেন এখানে সাসপেনশন আছে, ঠিক আছে। বাচ্চা যত জোরে আস্তে আস্তে ভাঙা ফাটার কোনো ভয় নাই। এটা দুইটা কালারই চমৎকার, একটা ব্লু কালার একটা রেড কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন হেডলাইট গুলো দেখেন খুবই সুন্দর। আর এক কথায় সবচাইতে মজবুত কোয়ালিটির বাইক, বাচ্চা একদম ফেলে ছেলে যেমনি খুশি ইউজ করবে, ভাঙা ফাটার কোনো ভয় নাই। যাদের বাসায় দুই বছর থেকে বিশ বছরের দুইজন তিনজন আছে তারা এটা ইজিলি নিতে পারেন। দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট দিবে। আর এদিকটা দেখেন ভাই, কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা কত সুন্দর। এখানে ইঞ্জিনের লুক দেওয়া আছে, একদম অরিজিনাল ডোকো পেইন্ট কালার, চেনের লুক দেওয়া আছে, চাকায় লাইটিং আছে, সিটটা আবার লেদারের সাসপেনশন দেওয়া আছে, ঠিক আছে। আর এক চার্জে আপনার চলবে চার থেকে পাঁচ ঘন্টা। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন গাড়ির হাইটটা কিন্তু মোটামুটি আমার হাইটের মতো চলে আসছে। মানে যারা চাচ্ছেন যে বাচ্চার জন্য নিবেন, বাচ্চা এটা চালায় স্কুল মাদ্রাসা যাওয়া আসা করবে, তারা এটা নিতে পারেন, খুবই হেভি কোয়ালিটি। আর এটা পাবেন এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। খুবই হেভি বাইক দেখছেন। আর এটা কিন্তু আপনার যারা ঢাকার বাইরে নেবেন, আমাদের ডেলিভারি ম্যান আছে একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদেরকে ডেলিভারি ম্যান একদম বাসায় নিয়ে হাতে পৌঁছায় দিবে, তারপর বাইকের দাম দিবেন। আর এটা যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচ এক হাজার টাকা, ঢাকার ভিতর পাঁচশো টাকা। আপনি স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আমাদের দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখে শুনে এরপরে ডেলিভারি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। বাইকের কোনো এক টাকাও দেওয়া লাগবে না। বাইকটা যখন আপনার বাড়িতে যাবে সেম বাইক কিনা দেখে শুনে তারপরে বাইকের দাম দিবেন। আর এটার উপরে কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালের উপরে দিচ্ছি বিশাল একটা ডিসকাউন্ট। আপনার কালার যে যেটা নেন, কালারের কোনো সমস্যা নেই, দাম একই। এটা প্রায় ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর গাড়ি আপনি যেটা নেবেন সাথে হেলমেট সম্পূর্ণ ফ্রি আছে। তো যারা যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে সারা বাংলাদেশ অর্ডার করবেন। এই দেখেন আপনার জাস্ট ঠিকানা দিবেন, আমাদের লোক আছে একদম বাসা নিয়ে দিয়ে আসবে। দেখেন এই দেখেন আমি আবার চালাই দেখাচ্ছি। দেখেন আমাকে নিয়ে যদি এত স্মুথলি চলে, বাচ্চাদের কোনো ব্যাপার না। দেখেন আর এটা কিন্তু ওয়েট নিবে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে।
এক কথায় ভাই অসাধারণ দুইটা বাইক। যারা যারা নিতে চাচ্ছেন মানে একদম হেভি কোয়ালিটি, তারা এই দুইটা বাইকের যে কোনো একটা নিতে পারেন। ছেলে মেয়ে সবাই চালাতে পারবে। আপনি একদম সারা বাংলাদেশ, অনেক প্রবাসী ভাইরা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের গ্রামের ঠিকানা দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে, তারপর টাকা দিবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে হেলমেট সম্পূর্ণ ফ্রি।